দেখো বাইরে মেঘলা, আর এই দেখো চা, সাথে টোস্ট।
এই যে আমরা চা খাচ্ছি, আর এই যে বড় মেয়ে বসে আছে। এখন তো মেঘলা করে আছে, কিন্তু এত বৃষ্টি হয়নি, মানে গুঁড়ো গুঁড়ো বৃষ্টি হচ্ছিল, কিন্তু সেরকম বৃষ্টি হয়নি। কিন্তু আমরা যখন বাজার করে এলাম, মানে কটা সাড়ে বারোটার পরে, মানে বাজার করে এলাম বারোটার পরে, কিন্তু তার খানিকক্ষণ পরে আর কি সাড়ে বারোটা থেকে অনেক বৃষ্টি।
এই যে ছোট মেয়েকে টিফিন দিলাম ম্যাগি, আর এই যে বড় মেয়ের জন্য কড়াইতে রাখলাম। গুড মর্নিং, সকাল থেকে এই এখন তোমাদের সামনে এলাম, পাক্কা সাড়ে এগারোটা বাজে। এখন আমি বাজারে যাব, আমি আর ওদের বাবাও আছে, ওদের বাবাও বাজারে যাবে, একসাথে যাব। আর যাচ্ছি এই জন্যই যে ছোটো মেয়ে তো স্কুল থেকে চলে এসেছে, আর বড় মেয়ে স্কুলে যায়নি, স্কুলে স্কুলে যায়নি না মানে গতকাল এক্সাম ছিল, আজকে নেই, আবার আগামীকাল এক্সাম আছে, এই আর কি। তো সেই জন্য আর কি। তো এই যে রেডি হয়েছি, স্নান করে পুজো দিয়েছি, চুলটা সেভাবে আঁচড়ানো হয়নি, নাকি সকালে আঁচড়েছি মনে নেই, এত মনে রাখতে পারছি না। বাইরে মেঘলা, বৃষ্টি পড়ছে না সম্ভবত, নাকি গুড়ি গুড়ি পড়ছে না পড়ছে না, তো এই আর কি। চলো বাজারে যাই, বাজার থেকে এসে দেখাবো যে কি নিয়ে এসেছি, কেমন। এই যে দেখো তিন কিলো সাতশোর মাছ, একটা সিলভার ছিল, সিলভার বুঝতে পারবে এটা দেখে, এ দেখো এর মাথা দেখো, এটা ইগনোর করো, এটা বাটিটাতে আটা মাখা হয়েছিল, খারাপ কিছু না, ধোয়া হয়নি, এমনিতেই তো এগুলো সব ধুতেই লাগবে। এ দেখো মাথাটা, এ দেখো উল্টো দিকটা, এ দেখো ফুলকাটা ভাগ্যিস ফেলে দিয়েছে, ফুলকাটা অনেক বড় বড়, ফুলকা একদম তাজা, মাছটা কিন্তু একদম তাজা, দেখলেই বুঝতে পারবে তোমরা।
কত বড় ছিল সাইজ?
তিন কিলো সাতশো।
কত মানে দেখাও হাতে।
আরে ভিডিও করে এনেছি, তুমি তো দেখতেই পারবে। এই যে দেখো এদিকে এদিকে এতগুলো পিস হয়েছে, দেখো তেলটা দেখো, এই দেখো তেলটা, এই দেখো তেলটা।
ও,
আর এই দেখো তোমার দাদার বললে ফোনই আসতে থাকে তোমাদের দাদার। এই দেখো দাঁত, এই যে দাঁত দেখো, মাছটার দাঁত দেখো, সামনে থেকে জুম করে দেখা দাঁতটা, এই দেখো, এই যে দেখো দাঁত, বাবারে সিলভারের
দেখতে কেমন?
আবার কি বড়।
দাঁত দেখো।
পুরোটা একসাথে দেখিয়ে দে, কেটে দে। আর এই সবজির মধ্যে নিয়ে এলাম বলতে দেখো এগুলো সব ধোয়া হবে, মোচা আর এইটা হচ্ছে লাউয়ের ডগা, এই দুটোই নিয়ে এসেছি, আর কিছু আনিনি, বাকি বাড়িতে আছে সব। আমি লাইট জ্বালিয়ে দুপুরবেলা ইয়ে দেখাচ্ছি, কেন কি বাইরে মেঘলা বৃষ্টি পড়ছিল একটু আগে। দেখো মাছের ঝোল করছি, আর এদিকে করেছি কি দেখাচ্ছি গো, দাঁড়াও, মানে কি বলবো বলো তো, এটা সকালেই করে ঢেকে রেখে গেছিলাম। দেখো কি এটা কি কষ্ট করে কেটেছি গো, এই সাদা সাদাটা নামই মনে পড়ছে না, কাঁঠালের বীজ, কাঁঠালের কাঁঠালের বীজ ওগুলো কেটে দেখো এই কুমড়ো পাতা আর ডাঁটার সাথে করেছি তরকারি, এই একটাই তরকারি। আর এদিকে মাছ, আর ভাত হবে, আর কিচ্ছু হবে না। দুটো পনেরো মতো বাজে, দেখো বৃষ্টিতে পুরো দেখো অবস্থা। দেখো এখানে আমি পাখির জন্য চাল আর জল দিয়ে দেখো সেগুলো ভিজে গেছে, কিন্তু ভালো লাগছে, এমন নয় যে ভালো লাগছে না, মজা আসছে, মজা আ গেয়া। তো গাছে কত কুড়ি নিয়েছে, দেখো অবস্থা। এই যে দেখো চারজনের চারটে এগ রোল, এই হচ্ছে ডিনার আমাদের।
কি বলো তো, এই চশমাটা আমার ছোট মেয়ে বের করেছে। এই চশমাটা কিন্তু কোনো পাওয়ার নেই, প্লেন চশমা। এরম চশমা কিনেছিলাম কত চার পাঁচ পাঁচ বছর আগে, পাঁচ ছ বছর আগে আর কি। মানে তখন আমরা বিভিন্ন জায়গায় যেতাম লুক চেঞ্জ করার জন্য, দেখো। আর সেই চশমা আজকে আমি পেয়ে গেছি পাওয়ার ইয়ে হয়ে,
কি ভালো লাগছে মা গো।
তো এটা বের করেছে তো পরলাম। এটা তখন কিন্তু আমার চোখে চোখে চশমার পাওয়ার লাগেনি, এটা এমনি কিনেছিলাম। সানগ্লাস পরতাম, ছবি তুলতাম, আবার কোনো সময় এগুলো মানে লুক চেঞ্জ করার জন্য আর কি।
এই ডিম আছে,
এই যে চশমা, আরেকটা চশমা আছে, এটা এটা তো বাবার জন্য কিনেছিলাম তখন, না হ্যাঁ তো একটা সানার জন্য কিনেছিলাম, এ তো ছিল না তখন।
তিনটে কিনেছিলাম,
একটা সানার জন্য কিনেছিলাম, একটা ওর বাবার জন্য কিনেছিলাম, একটা আমার জন্য কিনেছিলাম।
শর্ট হয়ে গেছিল কাজে
হ্যাঁ, কিন্তু এগুলো তো ভেবো না যে কোনো পাওয়ার আছে, এটা প্লেন চশমা, শখ করে কিনেছিলাম। দেখো সানগ্লাস যেমন পরে সানগ্লাসও পরতাম, সেটা এমনি এই চশমাও কোনো সময় লুক চেঞ্জ করার জন্য এটা বের করেছি।
দাও দাও
এটাও তো বাবার জন্য কিনেছিলাম, আমার ফ্রেমটা অন্যরকমের।
এটা আমার জন্য দাও।
ক্যাটাই তোমারটা
হ্যাঁ, আমারটা এখানেই আছে মনে হয় নাকি, দেখো তো।
না ভেতরে আছে।
এরে আজকে রোল ওকে কেমন দেখাচ্ছে তাই। আজকে রোল সবার একটা একটা, ওদের বাবাও আছে, বাবাকে এটা দিয়ে দে। চশমা রেখে দে বাবু, নষ্ট করিস না, যে কোনো জিনিস নষ্ট। আর আমি ফোনটা কোথায় রেখেছি জানো? ওর বাবার পায়ে ঠেকিয়ে রেখেছি, ওর বাবা এখানে বসে আছে, ওর পায়ে ঠেকিয়ে রেখেছি ইয়েটা, মোবাইলটা, ঠিক আছে। আর এই যে রোল, ওর দেখো ইয়ে দেওয়া নেই, লঙ্কা দেওয়া নেই। ওরা জানে যে একটা লঙ্কা দেবে না। এটা রেখে দে না মা,
এটা আমি পাবো।
এটা সরিয়ে দেবো ফোনটা, দাঁড়াও সরিয়ে দেবো। তো তোমাদের দাদার পায়ে ঠেকানো আছে ফোনটা, রেখে দিলাম।